জীবনে কষ্ট পেলে দুঃখ পাবে না এই কষ্ট তোমাকে অনেক শক্ত করে দেবে পাঁচটি অভ্যাস নিজে থেকে একদম ছেড়ে ফেলুন অন্যের দয়া কামনা করা পরিবর্তনকে ভয় করা অতীত নিয়ে পড়ে থাকা নিজেকে ছোট মনে করা অতিরিক্ত চিন্তা করা তোমার বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে তাহলে চুপচাপ শুনে যাও আর চুপ থাকো জানি এটা মানা কঠিন হবে তবে সময় ঠিক হলেই তোমার হয়ে কথা বলবে প্রতিশোধ নেবার দরকার নেই অপেক্ষা করো সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নিবে দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী সুখী হবে। কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো হতে পারে না জীবনের চাওয়া লুকিয়ে রাখা একটা শব্দ থাক না লাগবে না সময় বড় আজব জিনিস এক সময় সবচেয়ে চেনা মানুষটিকে সবচেয়ে বেশি অচেনা করে দেয় কেউ দেখে না তুমি তার জন্য কি করেছ তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করি একটা জিনিস যেটা রোজ কমে যাচ্ছে সেটা হলো আয়ু একটা জিনিস যেটা রোজ বেড়ে যাচ্ছে সেটা হলো তৃষ্ণা শুধুমাত্র একটা জিনিস যেটা একই থাকে সেটা হলো বিধির ছোট মন আর ভাঙা মন নিয়ে কখনোই বড় কাজ করা যায় না বাস্তব বড় কঠিন তবুও মানুষকে মেনে নিতে হয় জীবন এত জটিল তবুও মানুষকে বেঁচে থাকতে হয় ভালোবাসা বড় কষ্টের তবুও মানুষকে ভালোবাসতে হয় পৃথিবী এত মায়ার তবুও তাকে ছেড়ে দিতে হয় মৃত্যু এত যন্ত্রণার তবুও তাকে বরণ করতে হয় কথা বলার আগে ভেবে বলুন কারণ আপনার বলা কথা কারো খুশি নষ্ট করে দিতে পারে ঠাট্টার মাধ্যমে সবাইকে আনন্দ দেওয়াকে এই মজা করা বলে ঠাট্টার ছলে কাউকে আঘাত করাকে মজা করা বলে না অপমান করা বলে লাখ টাকার জুতো পায়ের নিচেই থাকে আর এক টাকার বিনিময়ে পাওয়া কোনো ভিখারির আশীর্বাদ সবসময় মাথার উপরে থাকে সমস্যার কষ্ট কিছু শেখাতে আমাদের জীবনে আসে যখন আমাদের শেখা হয়ে যায় তখন তারা আমাদের ছেড়ে দেয় তুই বেকারের থেকে আর বড় গালি কি হতে পারে ধনের চিন্তা করলেই কি ধন প্রাপ্ত হয় ভবিষ্যৎ ভবিষ্যৎ ভবিষ্যতের চিন্তা করলেই কি ঠিক হয়ে যায় না তা কখনোই হয় না তাই চিন্তা ত্যাগ করুন চিন্তা মৃত্যুর সমান জীবনের সবচেয়ে দামি জিনিস তোমার বর্তমান সেটা একবার চলে গেলে তোমার সমস্ত সম্পত্তি দিয়েও তাকে আর তুমি ফিরিয়ে আনতে পারবে না কাউকে অপমান করার অর্থই হলো তার কাছে তোমার সম্মান হারিয়ে ফেলা তুমি খুশি আছো কিনা এতে লোকের কিছু আসে যায় না লোকে শুধু এটা দেখে তুমি তাদের খুশি রাখছ কিনা আছে অহংকারী অশিক্ষিত বা মূর্খের সাথে তর্কে জড়ালে হার মেনে নেবেন কারণ আপনার কথার যতই দাম থাক না কেন আপনি কখনো কুকুরের মতো চিৎকার করতে পারবেন না কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে কেউ বলে বন্ধুত্বে চলে কেউ বা বলে বিশ্বাসে চলে কিন্তু যখন যাচাই করলাম তখন বুঝলাম দুনিয়ার স্বার্থে চলে ভালো এবং খারাপ দুটোই আমাদের ভেতরে আছে এটা প্রয়োগ আমরা বেশি করি সেটাই একদিন আমাদের অভ্যাস পরিণত হয় আর এই অভ্যাস আমাদের ব্যক্তিত্ব গঠন করে যে বিশ্বাস করে তার থেকে বেশি বোকা যে বিশ্বাস ভাঙে কারণ সে তার ছোট্ট একটা স্বার্থ পূরণের জন্য একজন ভালো মানুষকে হারিয়ে ফেলে শব্দকে বসে রাখলে তোমার কর্ম তৈরি হবে চরিত্রকে বসে রাখলে তোমার ভাগ্য গড়ে যাবে যখন কোনো মানুষ এই পৃথিবী থেকে বিদায় নেয় তখন তার পরনে পোশাক বিছানা এবং তার ব্যবহৃত কিছু জিনিস সাথে দেওয়া হয় কিন্তু তার ধন সম্পত্তি উপার্জন করা অর্থ এসব দেয় না এমনকি হাতের আংটি বা গলার হার থাকলে সেগুলো খুলে নেয় এ থেকেই বোঝা যায় সম্পর্ক কোন জিনিসের সাথে ছিল কিন্তু ভালো কাজের মধ্যে দিয়ে অর্জন করা পূর্ণ আর নাম কেউ কেড়ে নিতে পারবে না তাই বেঁচে থাকতে ভালো কর্মের মধ্যে দিয়ে পূর্ণ আর নাম কামান যাতে লোকে আপনার অর্থের কারণে নয় কর্মের কারণে মনে রাখে ঠাট্টার মাধ্যমে